অবাক হয়ে যাবেন চিকেনের এই রেসিপি খেয়ে। হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলের নতুন আর একটা পর্বে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেনের দারুণ একটা রেসিপি। চিকেনের এই রেসিপি গরম ভাত বলুন, রুটি, পরোটা, লাচ্চা পরোটা, পোলাও সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। চিকেনের এই রেসিপি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। তাহলে চলো আর দেরি না করে অসাধারণ স্বাদের এই চিকেন রেসিপিটাকে দেখে নেওয়া যাক। চিকেনের রেসিপি বানানোর জন্য এখানে আমি আটশো গ্রামের মতন চিকেন নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে রাখা চিকেনে সামান্য পরিমাণে লেবু মেখে আমি রেখে দিয়েছি একটা ঝুড়িতে জল ঝাড়ানোর জন্য। আমি ঝুড়িটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা মাংস থেকে কিংবা চিকেন থেকে জল বেরিয়েছে। চিকেনে একটু লেবু মেখে রাখা কারণে দেখো কতটা জল বেরিয়েছে। এখন এই চিকেন থেকে যে জলটা বেরিয়েছে আমি ফেলে দেব, আর এই চিকেনটাকে একটা পাত্রে আমি শিফট করে নিচ্ছি। আর চিকেনটা রান্না করব একটু অন্যভাবে। চিকেনটা রান্না করার জন্য প্রথমেই আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি এখানে টক দই দিয়ে। ম্যারিনেট করার জন্য আমি আর কোনো রকমের গুঁড়ো মশলা, আদা রসুন এখানে আজ ইউজ করব না। শুধু টক দই দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। তোমাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে আধা ঘন্টাও রেখে দিতে পারো। আমি এখানে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। এখন রান্নাটা শুরু করব। তার জন্য বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে সামান্য পরিমাণে হলুদ দিয়ে আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। জানো তো বন্ধুরা, চিকেন যখনই আমাদের বাড়িতে রান্না হয় আলু আর রসুন এই দুটো দিতেই হবে, কারণ আলু আর রসুন দুটোই আমাদের বাড়িতে মাংসতে খেতে সকলেই ভীষণ ভালোবাসে। তবে আজকের রান্নাতে আমি রসুন ইউজ করছি না। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে ফোড়নের জন্য তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এখানে একটা শুকনো লঙ্কা, তিনটে এলাচ আর দারচিনি, গোটা জিরে। ফোড়নটাকে ভালো করে এখানে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো এখানে স্লাইস করে রাখা পেঁয়াজ। আর চিকেনের এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, তার জন্য এখানে আমি একটু বেশি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন লবণ। এখন পেঁয়াজ আমি সুন্দরভাবে ভেজে নেব। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তবে পেঁয়াজগুলো একটু পেশেন্সলি আমাদের ভেজে নিতে হবে। দশ থেকে বারো মিনিট লাগবে এই পেঁয়াজগুলো ভাজতে। দেখো ঠিক এরকম কালার আসলে আমাদের পেঁয়াজ ভাজা হয়ে যাবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আদা, রসুন আর কাঁচা লঙ্কা অ্যাড করে আরও আমি তিন মিনিটের মতন পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা ভালো করে কুক করে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা পেঁয়াজের সঙ্গে ভালো করে এখানে কুক হয়ে গেছে। তিন মিনিটের মতন আমি কুক করে নিয়েছিলাম। এখন অ্যাড করে দিচ্ছি সব রকমের গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা এখানে আমি দিচ্ছি ধনে পাউডার, জিরে পাউডার, পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতন ব্ল্যাক পেপার। সামান্য পরিমাণে প্রথমে জল অ্যাড করে সব মশলাগুলো এখানে মিক্স করে দিচ্ছি, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু লো রেখে এই মশলাটাকে কষাতে হবে। দু থেকে তিন মিনিটের মতন এখানে আমি মশলাটা কুক করে নিয়েছি। চিকেনের এই রান্নাতে মশলাটা যতটা সুন্দর কষানো হবে চিকেনটাও ততটা টেস্টি হবে, তার জন্য মশলাটা সুন্দরভাবে এখানে কষিয়ে নিতে হবে। আরও আমি অ্যাড করে দিচ্ছি হাফ বাটির মতন জল। জল অ্যাড করে আরও আমি পাঁচ থেকে সাত মিনিটের মতন এই মশলাটাকে কুক করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে।
যদি কোনো নতুন
নতুন বন্ধু আজ আমার এই রান্নার ভিডিওটা দেখছো আর এই চিকেনের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, তবে তো আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। দেখো মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি কুচানো ধনিয়া পাতা। কুচানো ধনিয়া পাতা অ্যাড করার পরে আরও আমি দু মিনিটের মতন এখানে কুক করে নিচ্ছি। মশলাটা সুন্দরভাবে এখানে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দেবো এখানে ম্যারিনেট করে রাখা চিকেন। বন্ধুরা, চিকেনের এই রেসিপিটা এতটাই টেস্টি হয়, একবার যদি বানিয়ে খেয়ে থাকো তাহলে বাড়িতে চিকেনের এই রেসিপিটা বারবার ট্রাই করবে। ম্যারিনেট করে রাখা চিকেন অ্যাড করে মশলার সঙ্গে সুন্দরভাবে এখানে আমি সবকিছু মিক্স করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দশ থেকে বারো মিনিটের মতন চিকেনটা এখানে আমি কুক করে নেব। বারো মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা একদম হাই রেখে আমি ওই চিকেন এখানে কুক করে নিয়েছি। এখন চিকেন আমি ঢাকা দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কুক করব। পনেরো থেকে কুড়ি মিনিটের মতন আমি এরকম ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা রান্না করব। কোনো রকমের আমি জল এখানে অ্যাড করব না। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি চিকেনটা কুক করব। আর বারবার এরকম ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দেব যাতে করে চিকেনটা নিচে না লেগে যায়। ঢাকা দিয়ে দিয়ে চিকেন আমি কুড়ি মিনিটের মতন কষে নিয়েছিলাম। ঢাকনাটা খুলে আরেকবার সবকিছু ভালো করে এখানে আমি মিক্স করে দিচ্ছি। দেখো বন্ধুরা, চিকেনের কালারটা দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হতে পারে। সুন্দরভাবে এখানে চিকেন কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি আমি ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু অ্যাড করার পরে দু থেকে তিন মিনিটের মতন আলু আর মাংস আমি আর একবার ভালো করে এখানে কষিয়ে নিয়েছি। আলু অ্যাড করার পরে চিকেন আর আলু আর একবার সুন্দরভাবে এখানে দু তিন মিনিটের মতন আমি কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দেব আমি সামান্য পরিমাণে জল। যেহেতু চিকেনটা অনেকটাই কুক হয়ে গেছে আর এই চিকেনের গ্রেভিটা আমি বেশি রাখবো না, একদম মাখা মাখা করব।
তার জন্য সামান্য পরিমাণে জল অ্যাড করে সব কিছু ভালো করে এখানে আমি আর একবার মিক্স করে দিচ্ছি আর ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের মতন। বন্ধুরা, চিকেনের অনেকই রেসিপি তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে থাকো, একবার আমার কথা মতন চিকেনের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখো, স্বাদটা মুখে লেগে থাকবে। আর বাড়িতে যখনই চিকেন আসবে চিকেনের এই রেসিপিটাই বানিয়ে খাবে। সবকিছু ভালো করে এখানে মিক্স করে দিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে দশ মিনিটের মতন।
গরম
ভাতের সাথে চিকেনের এই রেসিপিটা থাকলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। দেখো বন্ধুরা, চিকেনটা কতটাই লোভনীয় লাগছে। অলমোস্ট চিকেন এখানে রেডি হয়ে গেছে। লাস্টে একটু অ্যাড করে দেব গরম মশলা। নামানোর আগে অবশ্যই একটু লবণটা চেক করে নিতে হবে। লবণটা একটু কম ছিল, তার জন্য এখানে আমি আর একটু লবণ আর গরম মশলা অ্যাড করে দিচ্ছি। তাহলে একদম রেডি আমাদের চিকেনের এই নতুন আর অসাধারণ এক রেসিপি। বন্ধুরা, সামান্য পরিমাণে ধনিয়া পাতা অ্যাড করার কারণে এই চিকেনের স্বাদটা দুগুণ হয়ে গেছিল।
একদম রেডি হয়ে গেছে।
অসাধারণ স্বাদের এই চিকেন। আশা করছি বন্ধুরা আজকে চিকেন রেসিপিটা অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো অন্য ভিডিওতে অন্য নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।